নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল পাকা আমের রাবড়ি মালপোয়া। পাকা আমের রাবড়ি মালপোয়া বানানোর জন্য প্রথমেই আমটাকে খুব ভালো করে ধুয়ে শাঁসটাকে বার করে নেব। মালপোয়া বানানোর জন্য দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দেব। গ্রেট করে রাখা একটা পাকা আম দিয়ে দেব, হাফ চামচ মৌরি, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো আগে থেকে জাল করে একটু ঘন করে রাখা গরুর দুধ দিয়ে দেব। এরপর খুব ভালো করে ফেটিয়ে নেব। কিছু কিশমিশ দিয়ে দেব, কাজু বাদাম। সমস্ত উপকরণ দিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে আধ ঘন্টার জন্য রেখে দেব। রাবড়ি মালপোয়া বানানোর জন্যই স্পেশালি যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাবড়ি। রাবড়িটা আমি আগে থেকেই তৈরি করে রাখছি। দুধটা আমার আগে থেকেই ঘন করা ছিল, এবার রাবড়িটা তৈরি করে নেব। রাবড়ির মধ্যে একটা এলাচ দিয়ে দেবো ফাটিয়ে রাখা। গুঁড়ো দুধ দিয়ে দেবো রাবড়ি তৈরির জন্য। আপনারা রাবড়িটার মধ্যে জাফরান দিয়ে দেবেন, আমার কাছে জাফরান নেই বলে দিতে পারলাম না। জাফরান দিলে কালারটাও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়।
আমি আর একটু জাল করে ঘন করে নেব। আমি মালপোয়াটা ভাজার জন্য কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম হওয়ার পর সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করব। তেলটা চেক করার জন্য সামান্য একটু বেটার দেব। তেলটা আমার একদম তৈরি। এবার একটা একটা করে দিয়ে আমি মালপোয়াগুলো একে একে ভেজে নেব। আমি প্রথমে ফেটিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা পর আবার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দেব। দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। মালপোয়াটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। দেখুন আমার রাবড়িটা তৈরি হয়ে গেছে। চিনির শিরা তৈরি করে নেব। এর জন্য এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। দুটো ফেটিয়ে রাখা এলাচ দিয়ে দেব। এইভাবেই আমি একে একে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াগুলোকে একে একে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। সমস্ত মালপোয়াগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে রেখেছি। আমার একে একে সমস্ত মালপোয়াগুলো ভাজা কমপ্লিট। আমার আজকের রেসিপি রাবড়ি মালপোয়া, যেটা আমি পাকা আম দিয়ে বানিয়েছি, সেটা পরিবেশনের জন্য একদম কমপ্লিট। রাবড়ি মালপোয়া পরিবেশনের জন্য একদম রেডি। পাকা আম দিয়ে রাবড়ি মালপোয়া তৈরি করে জগন্নাথ দেবকে অবশ্যই নিবেদন করবেন।
আমার আজকের রেসিপি পাকা আমের রাবড়ি মালপোয়া। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন।